কিরে সোহান, তুই এনে কি করিস?
তোরা কি দেখতেছিস না আমি সেলফি উঠাইতেছি?
এ এই মোবাইলে ক্যামেরা আছে?
বলিস কি তোরা? ধোলা এখানে থাকে ফাইভ কে রেজলিউশন মোবাইলের ক্যামেরা লাগিয়ে আসে, আর তোরা বলতেছিস মানে?
দেখান তো ছবি তুলি।
দাঁড়া তোরা দেখ তো সেলফি ওঠাই।
দূর যা, এই মোবাইল দিয়ে কি ছবি তুলবি?
কি ছবি উঠবো?
আরে দাঁড়া, আমরা একটু ধর।
এ মজা করিস
আরে তোরা তো সেলফি উঠাতে পারিস না ভালো মতো।
কই?
এ কি মোবাইল?
যা মজা করিস
বলিস কি?
কি ক্যামেরা না ছবি তুলতে আইসা আমগুলো নিয়ে?
দেখ মাসুম, আমার সাথে বিটলেমি করবি না।
কেন? কি কি করবি তুই?
শোন, আমার কিন্তু রাগ উঠলে কিন্তু সবাই এখানে শুয়ে দিব।
এ দুলাল, এদেরকে চুপ করতে বল, নাহলে কিন্তু সব তামা তামা করে ফেললাম।
এ তোরা কথা বন্ধ করবি না হয় আমি যামু কই।
এই তোরা জানিস আমি কোন বংশের ছেলে? আমার বাপ এই এলাকা সব বাঘ মারছে, আমি সেই বংশের পোলা।
আরে যা, ওটা বাঘ না, ওটা ছিল একটা শিয়াল।
না না, এটা শিয়াল ছিল না, এটা বিড়াল ছিল।
আরে কি করছে? এ টিকটিকি।
এই, এই, এই।
দোস্ত দোস্ত, চল চল চল।
চোখ নাই আপনার? দেখতে পান না চোখে?
আরে চোখ থাকলে তো দেখতাম নি, আপনার মতো সুন্দরী থাকতে চোখ কি আর খুঁজে পাওয়া যায়?
এটা কি লাগাইছেন চোখের মধ্যে?
আহ, কি ভেতরের মতো চেহারা।
ছেলেটা মনে হয় অনেক বড় লোকের, ঠিক আছে?
হ্যাঁ হয়তো।
ওর স্টাইল দেখে ওর মানে ওর সবকিছু আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেকই স্টাইলিশ।
তোর হুম সেই রকম অনেক বড় লোকের ছেলে, ঠিক আছে? আমি বিয়ে করলে না রাজরানী হয়ে থাকবো। আমার কত দিনের স্বপ্ন এরকম একটা হ্যান্ডসাম একটা কিউট একটা ছেলেকে বিয়ে করব আর পায়ের উপর পা তুলে বসে বসে খাবো। আমার আল্লাহ সেই স্বপ্নটা আমার পূরণ করছে এতদিন পর। তুই হ্যাপি না?
হ্যাঁ অবশ্যই হ্যাপি। তুই পছন্দ করছিস, আমি হ্যাপি না হয়ে পারি?
তাই না?
হুম।
হুম, আমারও সেই ভালো লাগছে।
তাহলে এবার প্রেমটা করেই ফেল।
কিন্তু একটা একটা প্রবলেম কি জানিস, ভাইয়া মেনে নিবে কি না, তারপরে ভাইয়ার সাথে একটু কথা বলতে হবে। ভাইয়া তো চাই যে বড় লোকের, কিন্তু আমি তো ভাঙাইতে চাচ্ছি, এটা তো ভাইয়া শুনলে মার অবস্থা খারাপ করে দেবে, ঠিক আছে?
হুম।
বলবি না তুই, কিন্তু কিচ্ছু বলবি না, ঠিক আছে?
আচ্ছা, আমি কিছু বলবো না।
তাহলে চল আজকে যাই।
হ্যাঁ চল।
শোন দোষ,
কি
কালকে যে মেয়ে এসে ধাক্কা লাগছে দোষ, কি আর বলবো, মনে খুব বড় লোকের মাইয়া, যেভাবেই হোক ওই মাইয়ার সাথে পটায় পটায় প্রেম করতে হবে, তাহলে মনে কর আমার জীবনটা ধন্য।
করবে মেয়েটা?
করবে না মানে? এই আমি কি গরিব লোকের পোলা নাকি? আমি বিশাল বড় লোকের পোলা।
না, দেখতে তো পুরো হেভি লাগে তোরে।
আচ্ছা তোরা বুদ্ধি দিত ওই মাইয়া লাগে কীভাবে প্রেম করা যায়, বুদ্ধি দে।
মেয়েটাকে কৌশলে প্রেমের মধ্যে ফেলে বিয়ে করে ফেল, তাহলে তোর জীবন ধন্য।
আচ্ছা ওরে কিভাবে পটান যায়? ওর বাসায় যাবো রাত্রে?
তো বাসায় যাবি না,
তো
বাসা যাবে না, রাস্তায়
রাস্তায়। ঠিক বলেছিস,
তুই ফলো কর, হয়ে যাবে।
যেভাবেই হোক এইবার রাস্তাতে আসলে ওরে বুক খুলে দেয় বলবো
শেষটা আছে না, শেষটা করে যাবি, দেখবি হবে।
জান I love you, একবার বলবো, ফুল দিয়ে দেবো।
কিছু ফুল নিয়ে যাবি।
ঠিক বলেছিস। আর তোরা থাক, তোর গল্প কর, যেভাবে হোক ওই মাইয়ের পটাতে হবে, তোরা থাক।
দেখা যাবে পারিস কিনা।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা ব্যবস্থা করিস।
তাই তো বোনটা বড় হলো, বোনটা তো বিয়ে একটা দিতে হবে ভালো একটা ঘর দেখে।
হুম,
তবে আমি মনে করছি আমি যতই গরিব হই বোনটার বিয়ে দেবো ইয়া বড় একটা বাড়িতে।
কেমনে বিয়ে দিবা?
সেইটাই তোমার মাথায় ঢুকে নাই এখনো।
না।
তুমি কি দেখছো তোমার গায়ে এই যে কমা শাড়ি কিনা দিয়েছি, কিন্তু আমার ওই বোনটারে মেলা টাকা দিয়ে ভালো ভালো বড় লোকের মেয়েদের পোশাক পরাইছি। কেন জানো?
কেন?
আমার বোনটা যখন রাস্তা দিয়ে হাঁটবো, যাইবো, আসবো, তখন মানুষ এভাবে আ করে তাকায় থাকবে, মনে করবে এটা কত বড় বড় লোকের মেয়ে। যদি কোনো বড় লোকের ছেলের ওর শখ করে পড়া যায় তাহলে আমাদের দিনটা পাল্টায় যাবে। কেমনে
কেমনে
এটাও বোঝো নাই? আসলে তুমি যে আমার বউ, কি করে যে এতদিন তোমার সাথে আমি সংসার করছি, আমার জ্ঞানটা তোমার মধ্যে যায় নাই।
বুঝাই করলেই হয়।
এবার শোনো, যখন বোনটা রাস্তাতে যাওয়া আসা করবে, বড় লোকের কোনো ছেলের সাথে যদি সে ভাব মারতে পারে, আর যদি পটায়ে পটায়ে যদি মেকা মানে খাপের খাপ বাপরে বাপ হয়ে যায়, তাই বোনটা তখন বড় লোকের বউ হয়ে গেল, বোনটাকে আমারও ফেলতে পারবো, তোমাকে আমাকে ফেলতে পারবো?
না না,
বাপ মারার পর তো তুমি আর আমি মানুষ করছি করছি না?
হ্যাঁ,
তাহলে তুমি বলো, এই জন্যে তো ওর ছোট যে বোনটা আছে না, দুজনকে তো ওই স্টাইলই মানুষ করছি।
তোমার যা বুদ্ধি না,
আমার বুদ্ধি আরো কমছে তোমার সাথে শোয়ার পরে।
লজ্জায় মাথায় কাটা যায়।
লজ্জায় মাথা কাটা কিসের যাবে? আমার আরো অনেক অনেক বুদ্ধি ছিল, কিন্তু সে বুদ্ধি গেল রাত্রে যখন শুই না তখন অটোমেটিক আওলা জাল্লা হয়ে যায়, তাই আর হয় না। তবে একটা কথা বলি শোনো, আমি গোপন সূত্রে খবর পাইছি আমার বোন মস্ত এক বড় লোকের ছেলে, হ্যান্ডসাম ছেলের বিয়ে করছে, এই সরি প্রেম করছে প্রেম করছে প্রেম করছে হ্যাঁ প্রেম করছে, তারা বিয়ে করবে।
তাই নাকি?
এখন আমি চাচ্ছি বোনটা যদি তার সাথে বিয়েটা করে ফেলতে পারি রে, আর কিছু লাগে না, এভাবেই তাদের জীবনটা চলে যাব। আল্লাহর কাছে একটু দোয়া কর,
দোয়া তো করি।
হ্যাঁ আল্লাহর কাছে মোনাজাত কর যাতে আল্লাহ আমার বোনের জানে কপালে একটা বড় লোক বর জুটে, তাহলে আমার জীবনের শান্তি।
হুম,
আমিন।
আমিন।
চল ঘরে চল, আমার খাইতে দিকা, আর ভাল লাগে না রে, আর ভাল লাগে না। আয়।
তাই তো শাহানের ভাবি চিন্তা করতেছি শাহান যে একটা বড় লোকের মেয়ে দেখে বিয়ে দিয়ে দিব।
তাই আমার একমাত্র দেওর, আমি কি যার তার সাথে বিয়ে দিব নাকি? আমি এই শহরের সবচাইতে বড় লোক, কোটিপতি, একমাত্র সুন্দরী মেয়ের সাথে বিয়ে দিব। তুমি কি ভাবো?
সেই না আমার কালাসাদ ভাই, তারে তুমি সুন্দর মেয়ে দেখে বড় লোকের মেয়ে দেখে বিয়ে দিবা?
দেবই তো। কেন?
দিবা?
হ্যাঁ অবশ্যই দিব। তুমি দেখো না এই শহরের কেমন দেখতে, কি কি কালো কেমন দেখা যায়, গরিব ছেলেরা কত সুন্দর সুন্দর কোটিপতি মেয়েদের বিয়ে করে তারপরে বড় লোক হয়ে যায়। ঠিক আছে, কেন তুমি দেখো না, চোখের উপর দেখো না?
এই শোনো, আমিও চাই আমার ভাইরে না একটা বড় লোকের মেয়ের সঙ্গে বিয়ে দিতে, বুঝছো?
হুম,
তারপরে যে সম্পত্তি পাবে সেটা নিয়ে আমি আর তুমি শোনা।
এই তো এতক্ষণে বুঝছো তুমি বাবু।
লক্ষ্মী সোনা, চাঁদের কোন আমার এতদিন পরে গান আমার বউয়ের বুদ্ধি খুলেছে। তাহলে এক কাজ করি, চলো দেখি তোমার দেবর কোথায়, ওরে খুঁজে নিয়ে আসি।
হ্যাঁ চলো, আমার বুদ্ধি আগে থেকেই ছিল, তুমিই বুঝতা না।
চলো। কই রে?
জানো, তোমার সাথে সেদিন ধাক্কা লাগার পরে আমি যেন কেমন হয়ে গেছি। আর তোমাকে একটা কথা বলে বলবো, আমি রাতে ঘুম পাড়তে পারতেছি না কথাটা বলা। আমি কি কথাটা বলবো?
জি বলেন, আপনার সাথে আমারও কিছু কথা ছিল।
দেখুন, আপনাকে না আমার খুব ভালো লেগেছে, আমি আপনার সাথে প্রেম করতে চাই।
আপনাকে না একটা কথা বলার ছিল।
বলুন বলুন, তাড়াতাড়ি বলুন।
আমি যেদিন আপনার সঙ্গে ধাক্কা খেলাম না, সেদিন থেকে আমার এখানে ধুকপুক ধুকপুক করতেছিল আপনার জন্য।
ইস, আবার
মানে সব সময় আপনাকে দেখি, শয়নে স্বপনে ঘুমাইলে সব সময়। এত ভালো, মানে কি বলবো, আপনাকে আমি ভালোবেসে ফেলেছি।
আরে এই কথা শোনার জন্য আমি
আরে ভাই ভালো আছো? মেলা দিন পর তোমার সাথে দেখা।
খুব ভালো নাই রে ভাই,
কি হয়েছে তোমার?
গঞ্জে গেছিলাম কামের জন্য,
হ্যাঁ, তারপরে
আজ তিন দিন কোনো কাম কাজ নাই, তাই কামের খোঁজে গেছিলাম ভাই।
কাম কাজ কাজ কি পাইলা?
না, তোমার হাতে তোমার হাতে কোনো কাম আছে ভাই?
আমারও তো সে একই অবস্থা রে ভাই। তারপর তুমি আইসো, আমি আমাদের ওই বাবুরে বলবো নি যদি তোমার একটা ব্যবস্থা করে। তোর ভাইয়ের খবর কি?
ও ভাইয়ের খবর?
হ্যাঁ,
সে তো খুব ভালো আছে, অনেক বড় হয়েছে জানোস।
কত বড় হয়েছে?
আমার ভাই এখন এলাকার হিরো। সে না একটা বড় লোকের মেয়ের সঙ্গে প্রেম করছে রে।
বড় লোকের মেয়ে?
হ্যাঁ, আর তোর বোনের খবর কি রে ভাই?
বাপ মা মারা যাওয়ার পরে বোনটারে মানুষ করছি, করতে করতে আমারও সে একই অবস্থা, আমার বোনটারে না এক ইয়া বিশাল এক বড় লোকের ছেলেরে ভালোবাসছে, দেখি কি হয়।
আমার মনটা খুব ভরে গেল দোস্ত। তোর বোনরে ভালো জায়গায় বিয়া দিস, মেয়ে মানুষ তো।
দোস্ত তোর বোন, তোর ভাইও একটা বড় লোকের মেয়ে ভালোবাসছে, আমার বোন একটা বড় লোকের ছেলের ভালোবাসছে, আমাদের দুজনের মিল আছে, একটু কোলাকুলি করি ভাই। আহ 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 আচ্ছা ভাই,
ভাই ভাই
তোর ভাই যে মেয়ের সাথে প্রেম করছে এটা কোথায়?
আমি তো ঠিক জানি না, তবে শুনছি যে অনেক বড় লোকের মেয়ের সঙ্গে বিয়ে করবে, অনেক বড় লোকের মেয়ের সঙ্গে প্রেম করছে। কিন্তু
আয় দোস্ত, তোর ভাই ভালো জায়গায় প্রেম করছে, আমার বোনও করছে, আজ আমরা দুজনে বুক মিলাই। আহ ও আহ আচ্ছা দোস্ত, তোর ভাই কার মেয়ের সাথে প্রেম করছে?
দোস্ত সে তো বলা যাবে না, তবে বড় লোকের মেয়ের সঙ্গে করছে। তোর বোন কার সঙ্গে করছে একটু কবি?
হবে মনে হয় গাজীপুর সিটির মেয়রের ছেলে টেলে হবে, ইয়া বড় বড় লোক। আচ্ছা দোস্ত যা, অন্য সময় বিয়ে দাওয়াত দিব না তোরে, হ্যাঁ তুইও দিস।
ঠিক আছে দোস্ত, আচ্ছা
আচ্ছা আমি কাজ করি, হ্যাঁ আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে।
কি আর হবে বলো, তোমাকে ছাড়া তো আমি বাঁচবো না।
আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না।
কি আর ফ্যামিলিগত তো এই মুহূর্তে আমার বিয়ে দিতে রাজি হইতেছে না।
কি বলবো বলো আলম, আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। চলো আমরা, আমাদের ফ্যামিলি থেকে মেনে নেবে না, চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
তুমি ঠিকই বলেছো।
চলো
ঠিক আছে চলো
চলো আলম, আমরা বিয়ে করে ফেলি।
চলো, আজকে আমরা কাজে অফিসে যে বিয়ে করবো।
চলো। ঠিক আছে চলো।
এই যে আমার বাড়ি।
কি এটা তোমার বাসা মানে?
হ্যাঁ আমার বাসা।
এটা কি করে সম্ভব? তোমাকে তো আমি বিয়ে করছি, তুমি বড়লোকের ছেলে সেই জন্য। আমি কি এমনি এমনি তোমারে বিয়ে করছি? তুমি আমার সাথে বাটপারি করছো, চিটার বাটপারি। ছি, আমি কখনো ভাবতেও পারিনি তুমি আমার সাথে এরকম কিছু করবা।
আরে তুমি বাড়ি গাড়ি দিয়ে কি করবা?
এই চুপ করো, কথা বলো না। আমার ভাইয়ের কত স্বপ্ন ছিল জানো তুমি? আমি সেই স্বপ্ন পূরণ করতে পারিনি। আমি চাইছিলাম যে তুমি বড়লোক ফ্যামিলির ছেলে, কিন্তু আমি কোনোদিনও ভাবতে পারিনি তুমি একটা ফকরানি, ফকিন্নি, একটা ফকিন্নি, শালা ফকিন্নি কোন জায়গার আসছে বড়লোকের মতো ভাবসাব নিয়ে।
এই এই চুপ, তুমি আমাকে টাকা পয়সা থেকে আমাকে বিয়ে করেছো, আমাকে ভালোবাসো না, তুমি আমার টাকাকে ভালোবাসো।
তো আমার লাইফটা নষ্ট করছো তুমি, পুরো লাইফটা হেল করে দিছো।
এ আমি কি করলাম, কারে বিয়ে করলাম?
কিরে এটা কে?
আমি যদি আগে জানতাম তাহলে কোনোদিনও তোমার সাথে বিয়ে করতাম না।
ও ভাবি,
হ্যাঁ ভাই, কিরে তুই
এটা আমার বউ বিয়ে করেছে।
কবে? এই যে কি মিস।
এই এক মিনিট, এক মিনিট, ওদিকে যান, ওদিকে যান।
এদিকে আসো
যে চেহারা আপনার শরীর দিয়ে গন্ধ আসতেছে, আপনি সামনে আসবেন না, ঠিক আছে? ফকিন্নি দল আসছে এগুলা।
এই
এই চুপ, ফকিন্নি কোন জায়গায়?
তুমি আমার ভাই ভাবি।
দোস্ত, বাড়ি আসো নাকি গো দোস্ত?
ভাই শান্ত। আরে দোস্ত তুই?
আরে দোস্ত ভালো আছো?
হ্যাঁ আমি খুব ভালো আছি দোস্ত।
আহ আহ
দোস্ত আমার ছোট ভাই এক বড় লোকের মেয়ে দেখে বিয়ে করছে। আমি বললাম না তোরে সেদিন এক বড় লোকের মেয়ে দেখে বিয়ে করবে, এইটা সেই মেয়ে।
তাই নাকি?
হ্যাঁ
দেখি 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 মুখটা একটু তুলো তো দেখি।
এই দেখা ভাই,
ভাই মুখটা তুলো, ছোট ভাই মুখটা একটু দেখাও। কিরে তুই?
ভাইয়া।
এই এটা তোমার ভাই?
হ্যাঁ জি।
হ্যাঁ, এই ফকুন্নির বাচ্চা, এই কামলা তোর ভাই। ইস রে, আমার জীবনটা নষ্ট করে ফেলেছে। তোর মতো একটা বিয়ে আমি ফকুন্নির বাচ্চা। এই তোর ভাই এই কামলা সে আগে তাহলে বিয়ে করলাম, আর তুই আমার ভাই কি বললি? আমার ভাবির গায়ে গন্ধ বাড়াই। এই তোর ভাইয়ের গায়ে তার বেশি গন্ধ বাড়াই। ফকুন্নির বাচ্চা।
ঠিক কথা বলছিস ভাই,
এটা তোর ভাই?
এইটাই আমার ভাই, আমার গর্ব হয় এটা আমার ভাই।
তুই যে সেদিন বললি যে তোর ভাই কোনো বড় লোকের বোনের সাথে বিয়ে করছে,
আরে বড় লোক তো দেখছি, কামলারে নিয়ে আসা বড় লোক সাজছে।
তোমার বোন যে বড়লোক সাজ্জা এইভাবে ধ্যাং ধ্যাং কইরা ঘুইরা বেড়ায়, এটা কি আমরা জানছি?
ভাবি
আস্তা ফকিন্নির মাইয়া, আমারে আবার বলে ফকিন্নি।
আমার সব স্বপ্ন তুই নষ্ট করে দিলি ভাই।
শোনো, আমি তো জানি না এত পাট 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 তোমার বোন যে এত লুবি আমি আগে জানতাম না। আর টাকাক ভালোবাসে, আমাকে ভালোবাসে না। চলো ফকুন্নির বাচ্চা।
ভাই ভাই ওরে আমার ভাই রে, আমার সোনা ভাই, আমার লক্ষ্মী ভাই।
শুরু করছে বোনের দিয়া। যাও যাও আউট।
আবার কি বলে, আবার কি বলিস? আমার ভাবির শরীর গন্ধ লাগে।
কান্দিস নি বোন।
ভাই ঠিক করছিস।
দেখ দোস্ত, তোর একটা কথা বলি বন্ধু, সেটা হলে আসলে কামলায় কামলায় আল্লাহ মেলাই দিয়েছে, আমলা কই পাবো?
হ্যাঁ
ঠিক আছে, তুইও একটা সিনারি করতে গেছিলি ভাই, আমিও করতে গেছি, কিন্তু হয় নাই। এরাও ওইরকমই করছে ভাই, যা হবার তো হয়েছে। তুই আমার বোনটারে মাইনা নে ভাই, তুই আর কিছু মনে করিস না ভাই, নে ভাই নে।
আচ্ছা দোস্ত,
এই আজ দিনে তুই এই বাড়ির বউ, এই পোশাক সাইডে দেবো না। আসলে সিটারি বাটপারে আল্লাহ সহ্য করেন না, আমরা সবাই যা হবার তো হয়েছে।
সবচেয়ে বড় কথা কি জানেন ভাইজান, ওপরওয়ালা যার হাতে যেটা লেখা থাকে ভাগ্যের লেখন কেউ খণ্ডান যায় না। তো আপনাদের মতো যে কামলার উপরে চিটার বাট পরে সেটা বিয়ে হবে আমি জানতাম না।
ওইটা বাদ দাও ভাই, সবাই তুমিও ধান্দায় গেছিলা ভাই, আমার বোনটুকু ধান্দায় গেছিল।
আচ্ছা ভাই, তোমরা সুখে শান্তিতে থাকো।
যাও ভাই, যাও
আচ্ছা তুমি আর কিছু মনে করো না বোন, ঠিক আছে?
না
আমার বোন তোমারে
যাও, ওদের নিয়ে যাও,
মনে আর কি করব।
কি বলছে, ওরা আর গান ধরে যাও, তোমরা
যাও ওদের নিয়ে যাও, যাও যাও।
এই চলো চলো বাসা চলো।
ঘরে নিয়ে যাও, যাও।
আপনারা এখন কোথায় যাবেন? মিষ্টি মুখ না করে আসেন, আপনারা তো আমাদের কুটুম্বই।
আসেন। ঠিক আছে আপনারা
আচ্ছা ঠিক আছে,
আসেন আসেন বাসায়।
যান।
আচ্ছা
আয় আয় আমার কামলা ভাই, আয়
এই ভাবি আসেন আসেন।
আয় চল ভাই চল, আয় রে।
আয় যাই কামলা ভাই।
তুমি তুমিও চিটার, আমিও চিটার। ভবিষ্যতে তোমার আর আমার বাচ্চা কাচ্চার যে কি হয় বুঝছো?
কি আর হইব, তোমার আর আমার মতো চিটার হবে। চলো।
এরম যেন না হয়। চলো।